আলাইকুম দর্শক, আজকে আমরা বীজগণিত বেসিক থেকে শেখানোর চেষ্টা করব। তো বীজগণিত শিখতে গেলে প্রথমে সহগ, সূচক, চলক কোনটা কি চিনতে হবে। যেমন এই একটা আমার পদ, এখানে থ্রি এক্স স্কোয়ার, থ্রি হচ্ছে সহগ, এক্স হচ্ছে চলক, টু হচ্ছে সূচক, আবার four Y to the power three, এখানে ফোর হচ্ছে আমার সহগ, ওয়াই চলক, থ্রি হচ্ছে সূচক। আরেকটি দেখাই, five X to the power four, এখানে ফাইভ আমার সহগ, এক্স চলক, ফোর সূচক। সিক্স ওয়াই কিউব, সিক্স সহগ, ওয়াই চলক, থ্রি সূচক। আশা করি আপনারা চিনতে পারছেন কোনটা কি। এখন আমরা বীজগণিতের বীজগণিতের সূচকগুলো কি কীরকম হয় দেখি। মাঝে মাঝে সূচক ঋণাত্মক হতে পারে, তাহলে এটাকে বলে এক্স ইনভার্স টু। আবার চলকগুলো কীরকম হতে পারে, চলক এ বি সি ইত্যাদি, এক্স ওয়াই জেড ইত্যাদি যে কোনো একটা ইংরেজি লেটার দ্বারা প্রকাশ করা যেতে পারে। আর সহগগুলো সহগগুলো প্লাস মাইনাস যে লেটার সংখ্যাগুলো আছে আমাদের, যেমন one minus one minus two, এরকমভাবে ওয়ান টু থ্রি ফোর যে স্বাভাবিক সংখ্যাগুলো আছে এই সমস্ত সংখ্যাগুলো আমার সহগ হতে পারে। তো এখন আমরা প্রথমে বীজগণিতের যোগ দেখাবো। যেমন এ প্লাস এ, দুইটা এ, এটা সমান টু এ। কিভাবে? যেমন কোনো এই এই চলকটার সামনে কোনো সংখ্যা নাই, তার মানে এটার সহগ হলো এক, অনুরূপভাবে এটার সহগ এক, তাহলে এক আর এক যোগ করলে দুই। আর এই বীজগণিতে যোগের ক্ষেত্রে সহগগুলোর শুধুমাত্র যোগ হয়, কোনো চলকের যোগ হয় না। যেমন three Y plus two Y, তাহলে এই টু আর থ্রি যোগ করলে ফাইভ ওয়াই। অনুরূপভাবে বিয়োগ করার ক্ষেত্রে যেমন three Y minus two Y, তাহলে তিনটা ওয়াই থেকে দুইটা ওয়াই গেলে একটা ওয়াই, এরকমভাবে এখানে এই বিয়োগগুলো হয়ে থাকে, শুধুমাত্র সহগের যোগ বিয়োগ হয়।
আরেকটি বিষয় আপনাদের জানা দরকার, সংখ্যা রেখা। সংখ্যা রেখার মাঝখান বরাবর শূন্য, ডান পাশে এক, দুই, তিন, চার, এভাবে অসীম পর্যন্ত, বাম পাশে minus one, minus two, minus three, এভাবে। তো এখন সংখ্যা রেখাটা বোঝার উপায় হলো, মনে করেন যে আপনি কারো কাছে দশ টাকা ধার নিছেন, এখন আপনি তাকে পাঁচ টাকা পরিশোধ করলেন, তাহলে আপনার বর্তমানে ঋণ আছে আরও পাঁচ টাকা। আবার আপনি মনে করেন কারো কাছে ধার মাইনাস তিন, মানে আপনার তিন টাকা ঋণ আছে, এই জন্য মাইনাস তিন। এখন আপনি তাকে দুই টাকা দিয়েছেন, তাইলে এই এক টাকা দিলেন আর এক টাকা দিলেন, তাহলে দুই টাকা, তাহলে আপনার অবস্থান কোথায়? মাইনাস ওয়ান, তার মানে আপনি এখনও এক টাকা ঋণী। আবার ধরেন যে আপনি কাউকে কারো কাছ থেকে তিন টাকা ঋণ নিয়েছেন, আপনার অবস্থান এখানে, এখন আপনি তাকে পাঁচ টাকা দিলেন, তাহলে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, তাহলে আপনার অবস্থানটা এখানে, তার মানে আপনি তাকে কাছে এখন দুই টাকা পাবেন, আপনি ধনী। তো সংখ্যা রেখাটা দ্বারা এই এরকম আমরা যোগ বিয়োগগুলো করতে পারি। যেমন মাইনাস নাইন প্লাস ফাইভ, তাহলে আপনি কারো কাছে পাঁচ টাকা ঋণী, সরি আপনি কারো কাছে নয় টাকা ঋণী, তাকে পাঁচ টাকা দিলেন, তাহলে আপনি বর্তমান কত টাকা ঋণী? চার টাকা ঋণী। এইভাবে আপনারা এই বিয়োগগুলো করবেন। আরও একটি দেখতে পারেন, মাইনাস টেন মাইনাস ফাইভ, তো আপনি কারো কাছে দশ টাকা ঋণী ছিলেন, আরও পাঁচ টাকা ঋণ করলেন, তাহলে আপনি টোটাল পনেরো টাকা ঋণী। এখন আপনাদেরকে আমি গুণটা দেখাবো কিভাবে বীজগণিতের গুণ করা করতে হয়। যেমন three x into two x, এই যে ইন্টুটা, এটা অনেক সময় ডট দিয়েও বোঝা যায়, এ গুণ চিহ্ন দিয়েও বোঝা যায়, আবার কিছু যদি নাও লিখি, যেমন এরকম লিখলাম, এইটা কিছু না থাকলেও এটা বুঝবেন যে এখানে গুণ অবস্থায় আছে। তাহলে গুণের বেলায় এই সহগগুলো গুণ হয়, তাহলে তিন দুগুণে ছয় এই, আর এই চলকগুলোর পাওয়ার যোগ হয়, পাওয়ার বলতে সূচক, এর উপরে কিছু নাই তার মানে সূচক এক, এর উপরে কিছু নাই তার মানে সূচক এক, তাহলে এক্স এর সূচক এই এক যোগ এক, তাহলে সিক্স এক্স স্কোয়ার। আরও কিছু আমরা উদাহরণ দেখি। Suppose six y cube cube into Two Y square. তা এখানের এই গুণটা কিভাবে করব? এখানে সহগের আগে গুণ হবে, তাহলে সিক্স আর টু গুণ করলে টুয়েলভ ওয়াই। এখন এইখানের পাওয়ার হচ্ছে থ্রি আর এটার পাওয়ার হচ্ছে টু, তাহলে পাওয়ারগুলো গুণের সময় যোগ হয় থ্রি প্লাস টু, তাহলে twelve Y to the power five. তাহলে আপনারা বুঝতে পারলেন যে গুণের বেলায় এখানে যে সূচকগুলো এগুলো যোগ হবে, তাহলে ভাগের বেলায় কি হবে? সূচকগুলো বিয়োগ হবে। সিক্স এক্স কিউব ভাগ টু ওয়াই স্কোয়ার, এটা কি হবে? দুই দিয়ে উভয় উপর নিচে, মানে লবকেও দুই দিয়ে ভাগ, হরকেও দুই দিয়ে ভাগ করলে এক, আর এখানে তিন। আর আরেকটা বিষয় আপনি দেখেন যে এটা কিন্তু এক্স আর এটা ওয়াই, তো এর মধ্যে কখনোই এই ভাগ সম্ভব নয়। ভাগের ক্ষেত্রে একই রকম আপনার চলক লাগবে। যেমন বীজগণিতে আরেকটা সতর্কতা, যেমন এ প্লাস বি, এটা কখনো যোগ করা যায় না। এ প্লাস টু বি এটাও কখনো যোগ করা যায় না, কিন্তু A plus two B plus three A এটা এইটার সাথে এটার মিল আছে, এই জন্য এখানে একটা এ, এখানে তিনটা এ, তাহলে four A plus two B, ঠিক আছে। এখানে কমন নেওয়া যায়, টু উভয় পক্ষে কমন নিলে এখানে টু এ প্লাস বি। আরও কিছু সতর্কতা দেখেন, X square into Y square, এটা কখনোই মানে এই অবস্থায় এটার অ্যান্সার, এটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। সর্বোচ্চ আপনি এই এক্স ওয়াই এর ও দুইটা পাওয়ার আছে কমন নিয়ে অল স্কোয়ার লিখতে পারেন, ঠিক আছে। এরপরে দেখেন আমি বেসিক থেকে আপনাদের শেখাচ্ছি, six X to the power four, তারপর four X to the power three. তো এটার ক্ষেত্রে সূচকগুলো কি হবে? বিয়োগ হবে, মানে আগে সিক্সকে ফোর দ্বারা ভাগ করতে হবে, তাহলে দুই দ্বারা উভয় উপর নিচে ভাগ করলে টু, এখানে হচ্ছে থ্রি, তাহলে থ্রি ভাগ টু, আর এক্সের এখানে X four minus three, X to the power four minus three, মানে সূচকগুলো বিয়োগ হয়। তাহলে অ্যান্সারটা কি আসতেছে? থ্রি ভাগ টু এক্স এর ফোর থেকে থ্রি বিয়োগ করলে ওয়ান, তো ওয়ানটা আমার লেখার প্রয়োজন নাই।
এরপরে আপনারা দেখেন যে যদি এরকম কখনো থাকে যে এক্স এখানে আছে minus four into x minus three, তাহলে কি হবে? তাহলে আমরা জানি যে গুণের বেলায় যোগ হয়, তাহলে মাইনাস ফোর এখানে যোগ মাইনাস থ্রি, তাহলে এক্স মাইনাস ফোর প্লাসে মাইনাসে মাইনাস থ্রি। তাহলে আপনি কারো কাছে চার টাকা ঋণী আরও তিন টাকা ঋণ করলেন, তাহলে আপনি টোটাল ষাট টাকা ঋণী। তো এখানে এই সংখ্যাটা যে লিখলাম এক্স মাইনাস সেভেন, এটা আপনি কিভাবে লিখবেন? উপরে ওয়ান লেখার পরে এক্স, নিচে এক্স, হরে এক্স লেখার পরে এক্স এর পাওয়ার সেভেন, এটা যদি এভাবে লেখেন, এটা এভাবে লিখলে আপনি এটাকে এইভাবে লিখতে পারেন। এরপরে আরও কিছু খুঁটিনাটি বিষয় আপনারা দেখতে পারেন, সেটা হলো আপনার A to the power four, এর উপর স্কোয়ার মানে কি, এটার এ তো এ থাকবে কিন্তু ফোরকে টু দ্বারা গুণ, তার মানে ফোর ইন্টু টু, তাহলে A to the power A to the power eight. আর একটা দেখাই, সাপোজ এ কিউব এর উপর স্কোয়ার আছে, মানে অল স্কোয়ার আছে, তাহলে এ থ্রি ইন্টু টু, তাহলে A to the power six, A আবার আছে স্কোয়ার, এর উপর আবার স্কোয়ার আছে, তাহলে কি করতে হবে এবার এ এ টু ইন্টু টু, এখানে কিন্তু এই পাওয়ারের সাথে এই পাওয়ার গুণ, কখনোই যোগ না, ফোর। আপনারা হয়তো ভাবতে পারেন যে টু আর এই এই টু যোগ হবে না, টু আর টু যোগ করেও ফোর হয়, কিন্তু এখানে ফোর মানে যোগ করে হয়নি, গুণ করে হয়েছে, ঠিক আছে। আবার A B square all square মানে এ স্কোয়ার বি স্কোয়ার, মানে এর উপরেও স্কোয়ার বি এর উপরে স্কোয়ার, অল স্কোয়ার দেওয়া মানে ওর ভিতরে যা কিছু আছে সবগুলোর উপরেই স্কোয়ার।